আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আপনাদের তো আমি খুব ভালো আছি। তো আজকে যে টপিকটি নিয়ে বা যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে cats. ঠিক আছে, আপনারা cats মাইনিং সম্পর্কে সকলেই জানেন এবং cats মাইনিং ভালো একটা প্রজেক্ট ছিল। যারা প্রথমে আমি যখন ভিডিও দিছিলাম বা লিঙ্ক দিছিলাম গ্রুপে আমার টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে কাজ করছিলেন, তো তারা একটা ভালো একটা প্রফিট পাবেন ইনশাল্লাহ। তো এখন কিন্তু আপনাদের যে মূল আপনার আপডেট সেটা হচ্ছে কিন্তু cats মাইনিং বাইন্যান্সে লিস্টেড হওয়ার নোটিশ তারা দিয়ে দিয়েছে এবং সেখানে গিভওয়ে করবে। ঠিক আছে, সো গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য যেটা করতে হবে আমি সেটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, কিভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন এবং এটা আপনার কিভাবে গিভওয়ে থেকে ভালো একটা প্রফিট নেবেন এবং cats থেকে ভালো একটা প্রফিট নেবেন সেই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনাদের স্বার্থে আমি বলে রাখি, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে নতুন আছেন, নতুন দর্শক আছেন, সকলেই আমার টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সকল ধরনের আপডেট আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, আমরা যদি এখান থেকে আপনার টুইটারে চলে যাই, টুইটারে কিন্তু তাদের একটু আগে একটা আপনার আপডেট আসছে, সেটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। টুইটারে আসি, টুইটারে আসার পর এখান থেকে যে আপডেটটা সেটা দেখার জন্য আপনার সর্বপ্রথম কি করতে হবে, এই যে পোস্টে আমার কিন্তু ক্লিক করা আছে, পোস্ট আপনারা দেখতে পারতেছেন। এখানে কিন্তু তারা লিখছে যে বিষয়টা, আপনার কি যে উপরে দেখতে পারতেছেন cats গিভওয়ে, ঠিক আছে, এই যে cats গিভওয়ে কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন। তারা কিন্তু আপনার কত টোকেন এখান থেকে গিভওয়ে করবে এবং কত ডলার এখান থেকে পেতে পারেন, কত ডলার গিভওয়ে করবে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে এটা, এবং কিভাবে এখানে অংশগ্রহণ করতে হবে সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, তারা যে আপনার ক্যাটসের যে গিভওয়ে সিস্টেমটা চালু করছে সেটা কিভাবে আপনি এখান থেকে অংশগ্রহণ করবেন, আমি যদি সেই আপডেটটা আপনাদের বাংলায় শেয়ার করি তাহলে দেখতে পারতেছেন এখানে লেখা আছে উপরে, আপনার এত cats এত দাবি করুন, cats এয়ারড্রপ পৃষ্ঠাটি লাইভ, ঠিক আছে, বর্তমানে ওটা কিন্তু লাইভে আছে এবং এটা কিন্তু খুব শীঘ্রই আপনার বাইন্যান্স লিস্টেড করবে। দেখেন কি আছে এখানে, একটা আপনার ঠিকই দিয়ে দিয়েছে, আইডির লিঙ্ক দিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে, এইটাকে আপনার ফলো করতে হবে। হ্যাঁ, লাইক আরটি অনুসরণ করুন, মানে এখানে ফলো করতে বলতেছে। তারপর এখানে দেখতে পারতেছেন কিন্তু আপনার লেখা আছে এখনই আপনার ওয়ালেট চেক করুন, ঠিক আছে, এই ওয়ালেট চেক করতে বলতেছে মানে আপনার যে টোন ওয়ালেটটা কানেক্ট করা ছিল এখানে সেটাকে চেঞ্জ করে আপনার এক্সচেঞ্জার এখানে সেট করবেন, ঠিক আছে। এক্সচেঞ্জার তারা কিন্তু খুব শীঘ্রই নিয়ে আসবে, আপনার বাইন্যান্স এখানে কিন্তু নিয়ে আসবে। তারা যে আপডেটটা দিছে সেই আপডেটটা কিন্তু বাইন্যান্সের একটা আপডেট এবং বাইন্যান্স এখানে আপনার বাইন্যান্স এক্সচেঞ্জার লিস্টেড হবে সেটা নিয়ে আসছে। তো টোন ওয়ালেট ঠিকানা বাদ দিন, ঠিক আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন টোন ওয়ালেট ঠিকানা বাদ দিন, মানে এটা বাদ দিয়ে আপনার এক্সচেঞ্জার এখানে সেট করতে হবে। পরে আফসোস করবেন না, cats জিরো পয়েন্ট ফোর ফাইভ এ তালিকাভুক্ত হবে। ওয়াও ভিউয়ার্স, এখান থেকে কিন্তু ভালো একটা কোপ হবে। যদি আপনি এখান থেকে কাজ করে থাকেন ক্যাটসে, তাহলে কিন্তু খুব ভালো একটা প্রফিট এখান থেকে করতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু তারা আপনার প্রি মার্কেট বলেন বা যাই বলেন, এখানে কিন্তু তাদের নিউজ অনুযায়ী আমরা যদি দেখতে পারি, এখান থেকে কিন্তু তারা একটা অ্যামাউন্টের কথা বলছে। এই ধরনের প্রফিট যদি দিয়ে থাকে cats, তাহলে আমরা কিন্তু এখান থেকে খুবই খুবই ভালো একটা প্রফিট পাবো ইনশাল্লাহ। তো চলুন দেখি এখানে মূল আপডেটটা কি ছিল। ভিউয়ার্স, এখানে মূল আপডেটটা ছিল, উপরে দেখতে পারতেছেন, আমি দেখাইছি কিন্তু এর আগেও, এই দেখতে পারতেছেন আপনার এই যে ক্যাট গিভো cats গিভওয়ে, ঠিক আছে। এখানে গিভওয়ের যে সিস্টেমটা, এটা তো আমি আপনাদের বাংলায় পড়ে শোনালাম সকল কিছু। এখন এখানে সর্বশেষ আপনার যদি পিকচারটা ফলো করেন, এখানে দেখতে পারবেন কিন্তু ওরা যে কথাটা বলছে, এখানে বাইন্যান্সে লিস্টেড করার কথা বলছে এবং নিউ লিস্টিং। ভিউয়ার্স, ক্যাটসে যদি আমরা প্রবেশ করি, এখান থেকে যদি আমরা ক্যাটসে প্রবেশ করি, আমরা মূল আপনার ক্যাটসে চলে যাই এখান থেকে, তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে এখানে দেখতে পারবেন ক্যাটসে ক্যাটসের যে বট আছে, বটে আসার পরে এখান থেকে যদি আপনার এই যে এখানে যদি আপনার এয়ারড্রপ অপশনে ক্লিক করে দেয়, এয়ারড্রপ অপশনে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনার এক্সচেঞ্জার দেখতে পারবেন। এই এক্সচেঞ্জার আপনারা এক্সচেঞ্জার দেখতে পারবেন এখান থেকে। এই যে এক্সচেঞ্জার যদি আপনি উইথড্র দেন, এক্সচেঞ্জার উপরে ক্লিক করে দিলে এখান থেকে কন্টিনিউ অপশনে যদি ক্লিক করে দেন, এখানে কিন্তু আপনার যে কটা এক্সচেঞ্জার আছে সকল কিছু এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে। আপনার বিটগেটে যদি এখান থেকে উইথড্র দেন, বিটগেটে কিরকম প্রফিট দিবে এখানে দেখেন, এই যে আপনার দুই লক্ষ ইউজারদের এরা সর্বপ্রথম যে উইথড্র দিবে বিটগেটে দুই লক্ষ ইউজারদের এরা কিন্তু তিরিশ হাজার টোকেন বোনাস দিবে, ঠিক আছে। এরপর গেট ডট আইও, তারপরে বাইবিট, তারপরে কুকয়েন, এতে কিন্তু লিস্টেড হয়ে গেছে অলরেডি, আপনার এতে কিন্তু উইথড্র দেওয়া যাচ্ছে। সো এখন আমরা বাইন্যান্সের জন্য অপেক্ষা করতেছি। বাইন্যান্সে কিন্তু আপনার যে কোনো টোকেন লিস্টেড হলে সেখান থেকে ভালো একটা প্রফিট পাওয়া যায়, এটা আমরা সকলেই জানি। সো আমাদের এখন কাজ হবে এখানে বাইন্যান্সটা কখন আসে, আমরা সেই বাইন্যান্সে উইথড্রটা কখন দেব এবং কিভাবে দিব সেটা নিয়ে অপেক্ষা, আর কিছু নেই। এখান থেকে বাইন্যান্স যদি লিস্টেড হয়, তারা যে নিউজ দিছে নিউজ অনুযায়ী আপনার লিস্টেড হবে এবং লিস্টেড হলে খুব শীঘ্রই লিস্টেড হবে, আমরা এখান থেকে ভালো একটা প্রফিট পাবো ইনশাল্লাহ। তো আজকের আপডেটটা ছিল এই, ক্যাটসে যারা কাজ করছেন। এবং এখানে আরো একটু কথা বলে নেই, যদি আপনাদের এখান থেকে এলিজেবল not eligible দেখায়, সেক্ষেত্রে এখানে কিছু করণীয় আছে। আপনাদের এই যে লিডার বোর্ডে ক্লিক করলে, লিডার বোর্ডে যদি ক্লিক, আপনি যদি এলিজেবল থাকেন, ডক্সের মতো সেম কিন্তু এটা একটা প্রজেক্ট, এবং এখান থেকে কিন্তু আপনি যদি এখান থেকে আপনার এরকম আইডিটা শো করে আপনি কত নম্বরে আছেন সেটাও কিন্তু এখানে দেখাবে, আপনার কত টোকেন আছে সেটাও কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। আপনার কত টোকেন আছে সেটাই নিচে শো করবে এবং এখানে কত নাম্বার আছেন সেটাও শো করবে, লিডার বোর্ডে কে কে আছে সকল কিছু কিন্তু এখানে শো করবে। তো এরকম যদি এলিজেবল হন তাহলে এরকম শো করবে, আর যদি not eligible আসে সেক্ষেত্রে অন্য একটা উপায় আপনাদের অবলম্বন করতে হবে। যাই হোক, এখান থেকে আপনার যে মূল কাজটা হচ্ছে আমি হোমে চলে যাই। এখান থেকে আপনার এই যে কুইজগুলো, আমার এখান থেকে কিছু কুইজ বাকি আছে, কিছু অপশন আপনার এই যে ওপেন করা হয়নি আমার, এগুলো এগুলো আমি অবশ্যই খুব শীঘ্রই করে নেব। টোন ট্রানজ্যাকশন একটা ব্যাপার আছে, এখানে টোন ট্রানজ্যাকশন করলে খুব মানে ভালো একটা প্রফিট তারা দিবে। এবং আমরা সর্বপ্রথম নিউজ পেয়েছিলাম এখান থেকে যে পঁচাত্তর পার্সেন্ট এখান থেকে কিন্তু যারা টোন ট্রানজ্যাকশন করবে তাদের টোকেন দেওয়া হবে। তো আমরা আমি এই কাজটি করিনি এখনো, সো খুব শীঘ্রই করে নেব আমি। তো আপনারা যারা করেননি আপনাদের নিজ দায়িত্বে করবেন। আপনার বাইন্যান্সে এখনো কিন্তু লিস্টেড হয়নি, তারা নিউজ দিয়েছে লিস্টেড হবে, তখন আমরা বুঝতে পারবো যে এখান থেকে ভালো একটা প্রফিট পাওয়ার আশা আছে। তো ভিডিওটা আজকে পর্যন্তই, আপডেটটি ছিল আপনাদের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।